আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। বাংলাদেশ এবং বাংলা ভাষাভাষী বিশ্বের যে যেখান থেকে আমাদের আজকের এই ক্লাস দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সম্মানিত ধীনি ভাই বন্ধুগণ, কোরআনের বাংলা অর্থ শিখি আমাদের ধারাবাহিক ক্লাসে আজকে আমরা কোরআনের আট নম্বর পারার চার নম্বর পৃষ্ঠা অর্থাৎ সূরা আনআমের একশত একত্রিশ নম্বর আয়াত থেকে একশত সাঁইত্রিশ নম্বর আয়াত পর্যন্ত শব্দে শব্দ অর্থ এবং একত্র অর্থ শিখব ইনশাআল্লাহ। তো চলুন শুরু করি আমাদের আজকের এই ক্লাস। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ذلك أن لم يكن ربك مهلك القرى بظلم وأهلها غافلون। ذلك ذلك অর্থ হচ্ছে এটা, আন যে, লাম ইয়াকুন হননি, লাম লাম এখানে নাবোধক, ইয়াকুন কানা ইয়াকুনু আল কাউনু মাসদার থেকে, লাম ইয়াকুন হননি, রব্বুকা তোমার রব, রব মানে হচ্ছে প্রভু, রব আল্লাহ, আর এই কা অর্থ হচ্ছে তোমার বা তোমাকে, সর্বনাম, আরবিতে বলা হয় এটাকে দমির। মুহলিকা ধ্বংসকারী, হালাক, হালাক মানে হচ্ছে ধ্বংস করা, যেরকম বাংলার ইতিহাসে হালাকু খান, তো হালাক অর্থ হচ্ছে ধ্বংস করা, আর মুহলিকা অর্থ হচ্ছে ধ্বংসকারী। যখন শব্দের শুরুতে পেশযুক্ত মিম, শব্দের শুরুতে পেশযুক্ত মিম এবং শব্দের শেষ হরফের আগের হরফের নিচে জির, তখন ওইটাকে আরবিতে বলা হয় ইসমে ফাইলের সিগা, অর্থাৎ যে কাজ করেন। আল কর কোনো জনপদের, বিজুল মিন সীমা লঙ্ঘনের কারণে, বি বি অর্থ হচ্ছে কারণ, জুলুম জুলুমের কারণে, জুলুম মানে হচ্ছে সীমা লঙ্ঘন, ও আহলুহা এমন অবস্থায় যে সেখানকার অধিবাসীরা, ওয়াও ওয়াও অর্থ হচ্ছে আর বা এবং, আহলুহা হা অর্থ হচ্ছে তার, আহাল আহাল মানে কি পরিবার পরিজন, ও আহলুহা আর সেখানকার অধিবাসীরা বা পরিবার পরিজনরা, গফিলুনা অনবহিত। আচ্ছা, একত্র অর্থ দেখি, এটা এজন্য যে তোমার রব আল্লাহ কোনো জনপদের অধিবাসীদেরকে সীমালঙ্ঘনের কারণে ধ্বংস করেন না, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এজন্য কোনো অধিবাসীদের সীমালঙ্ঘনের কারণে কি করেন না, ধ্বংস করেন না, এমন অবস্থায় যে সেখানকার অধিবাসীরা অনবহিত, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি কোনো অধিবাসীদের শাস্তি দিতে চান, ধ্বংস করতে চান, তাহলে আগে ওইখানে কোনো নবী রাসূল প্রেরণ করেন। নবী রাসূল প্রেরণ না করে, তাদেরকে শিক্ষা না দিয়ে, তাদেরকে সতর্ক না করে প্রথমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি করেন না, কাউকে শাস্তি বা ধ্বংস করেন না। এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে বলেছেন। আবার সূরা ফাতিরের চব্বিশ নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, এমন কোন সম্প্রদায় নেই যার নিকট সতর্ককারী অর্থাৎ কোন নবী রাসূল প্রেরিত হয়নি। আবার সূরা ইসরার সতেরো নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, আমি রাসূল না পাঠানো পর্যন্ত কাউকেই শাস্তি দেই না। যে এই আয়াতের মূল কথা হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাউকেই প্রথমে শাস্তি বা ধ্বংস করেন না যতক্ষণ পর্যন্ত না আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে শিক্ষা দিচ্ছেন, কোন নবী রাসূলদের মাধ্যমে তাদেরকে সতর্ক করছেন। আচ্ছা, তো দেখি আমরা পর আয়াত, ওয়ালিকুল্লিন দারাজাতুম মিম্মা আমিলু ওয়ামা রাব্বুকা বিগাফিলিন আম্মা ইয়ামালুন। ওয়ালিকুল্লি আর প্রত্যেকের জন্য, ওয়াও ওয়াও অর্থ হচ্ছে আর, লি লি অর্থ হচ্ছে জন্য, কুল্লি কুল্লি মানে সব, প্রত্যেক, ওয়ালি কুল্লি আর প্রত্যেকের জন্য, দারজাতুন অনেক মর্যাদা, মিম্মা সে অনুপাতে যা, আমিলু তারা করেছে, যে তাদের কর্ম অনুযায়ী তাদের মর্যাদা। ওয়ামা আর নন, ওয়া অর্থ হচ্ছে আর, মা এখানে নাবোধক, রব্বুকা তোমার রব, রব প্রভু আল্লাহ, আর কা অর্থ হচ্ছে তোমার বা তোমাকে, দমির সর্বনাম, বিগফিলিন বেখবর, গাফেল বেখবর, আম্মা তা থেকে যা, ইয়ামালুনা তারা করেছে। আচ্ছা, একত্র অর্থ দেখি, প্রত্যেকের জন্য রয়েছে তারা যে কর্ম করেছে সে অনুপাতে মর্যাদা, এবং তোমার রব তাদের কর্ম সম্পর্কে বেখবর নন। যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে ঘোষণা করতেছে যে দুনিয়াতে যা করবে তার আলোকেই সে পরকালে তাকে মর্যাদা দেওয়া হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অন্য একটা আয়াতের মধ্যে বলেছেন ফারিকুন ফিল জান্নাতি ওয়া ফারিকুন ফিস সাঈর, যে পরকালে দুটি রাস্তা হবে, একটা হচ্ছে জান্নাতের আরেকটা হচ্ছে জাহান্নামের। এখন আপনার দুনিয়ার কর্ম অনুযায়ী আপনি ওইখানে আপনি স্থান লাভ করবেন। যদি দুনিয়াতে ভালো কাজ করেন তাহলে পরকালে আপনার জন্য ভালো হবে, যে আপনার জন্য জান্নাত হবে। আর যদি আপনি দুনিয়াতে মন্দ কাজ করেন, সৎ কাজ থেকে বিরত থাকেন, তাহলে আপনার পরকাল হবে জাহান্নাম। তো এটাই বলা হচ্ছে যে কর্ম অনুপাতেই পরকালে মর্যাদা দেওয়া হবে, স্থান দেওয়া হবে। আচ্ছা, দেখি আমরা পরে আয়াত।
وربك الغني ذو الرحمة إن يشأ يذهبكم ويستخلف من بعدكم ما يشاء من بعدكم ما يشاء كما أنشأكم من ذرية قوم آخرين। রব্বুকা আর তোমার রব, ওয়াও ওয়াও অর্থ হচ্ছে আর, আর রব প্রভু, কা তোমার, তোমার রব, আল গনিয়্যু অমুখাপেক্ষী ধনী, যুর রহমাতি অসীম দয়ালু, ইন যদি, ইয়াশা তিনি ইচ্ছা করেন, তিনি হচ্ছে আল্লাহ ইচ্ছা করেন, ইউযহিবিকুম তোমাদেরকে অপসারিত করবেন, ওয়াস্তাহলিফ আর স্থলাভিষিক্ত করবেন, মিম বাদিকুম তোমাদের পরে, মিন থেকে, বাদ, বাদ মানে হচ্ছে পরে, বাদা পরে, আর কবেলা, কবলা অর্থ হচ্ছে পূর্বে, আর কুম অর্থ হচ্ছে তোমাদের, তোমাদের পরে, মা যাকে, ইয়াশাউ ইচ্ছা করেন, কামা যেমন, আংশাআকুম তোমাদের সৃষ্টি করেছেন তিনি, আংশা তিনি সৃষ্টি করেছেন, কুম তোমাদের, মিন থেকে, যুররিয়াতিন বংশধর, কওমিন সম্প্রদায়, আখরিনা অন্যান্য। আচ্ছা, একত্র অর্থ দেখি আমরা এখানে, তোমাদের রব অমুখাপেক্ষী, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সমস্ত কিছু থেকে অমুখাপেক্ষী, কোনো কিছুই আল্লাহর প্রয়োজন নেই, অসীম দয়ালু, এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হচ্ছেন দয়ালু। যদি তিনি ইচ্ছা করেন তবে তোমাদের সকলকে অপসারিত করবেন, ধ্বংস করবেন, এবং তোমাদের পর যাকে ইচ্ছা তাদের তোমাদের স্থলাভিষিক্ত করবেন। যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষদের কর্মের জন্য মুখাপেক্ষী নন, আমি ভালো কাজ করি আর মন্দ করি, এতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কোনো লাভ বা ক্ষতি নেই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এগুলোর কোনো প্রয়োজন নেই। কিন্তু মানুষ যদি অন্যায় করে তাহলে এটা নিজেকে ক্ষতি করেছে, আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চাইলে তাকে ধ্বংস করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি করতে পারেন, এখানে অন্য কোনো সম্প্রদায় বা অন্য কোনো মানুষকে নিয়ে আসতে পারেন যারা পূর্ণভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইত্তেবা করবে, আনুগত্য করবে। যেমন তোমাদেরকে অন্য সম্প্রদায়ের বংশধর থেকে সৃষ্টি করেছেন, এটার মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আগের কথাটাকে আর মজবুত করেছেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কাজ করতে পূর্ণ সক্ষম, ক্ষমতাবান, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমার পরিবর্তে এখানে অন্য কাউকে নিয়ে এসে আল্লাহর ইবাদত করাবেন। আচ্ছা, দেখি আমরা পড় আয়াত। ইন্নামা তুআদুনা লাআতিন ওয়া মা আনতুম বিমুজিজিন। ইন্না, ইন্না অর্থ হচ্ছে নিশ্চয়ই, মা, মা অর্থ হচ্ছে যা, তু আদুনা তোমাদেরকে প্রতিশ্রুতি দেওয়া হচ্ছে, তু আদুনা। গত ক্লাসে আমরা একটা কথা বলেছি, বারবার বলে আসছি, শব্দের শুরুতে আলিফ নুন ইয়া তা, শব্দের শেষ হরফ নুন অথবা নুন না থাকলে শেষ হরফের উপরে পেশ, তখন ওই শব্দটি বর্তমান এবং ভবিষ্যতের অর্থ দিবে, ওইটা ক্রিয়াপদ। আচ্ছা, তু আদুনা ওয়াদা, ওয়াদা মানে কি? প্রতিশ্রুতি। তু আদুনা ওয়াদা দিচ্ছে তোমাদেরকে, লাআতিন অবশ্যই আসবে, ওমা এবং নয়, ওয়া অর্থ হচ্ছে এবং, মা এখানে নাবোধক, আংতুম তোমরা, এটাও দমির সর্বনাম, আংতুম তোমরা, আর আংতা, আংতা অর্থ হচ্ছে তুমি, আংতুম তোমরা, হুয়া, হুয়া অর্থ হচ্ছে সে। এগুলো আমরা প্রত্যেকটি ক্লাসে কিন্তু বলে আসতেছি। বিমুজিজিনা অক্ষমকারী। আচ্ছা, একত্র অর্থ দেখি, নিশ্চয়ই যে প্রতিশ্রুতি তোমাদেরকে দেওয়া হচ্ছে তা আসবেই। এখানে আল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতেছে যে আপনি তাদেরকে জানিয়ে দিন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে প্রতিশ্রুতি দিয়েছেন, অর্থাৎ কিয়ামত সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে প্রতিশ্রুতি দিয়েছেন তা অবশ্যই আসবে এবং তোমরা অক্ষম করতে পারবে না, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে তোমরা এ ব্যাপারে অক্ষম করতে পারবে না, অবশ্যই কিয়ামত সংঘটিত হবে। আচ্ছা, দেখি আমরা পরের আয়াত। قل يا قوم اعملوا على مكانتكم إني عامل فسوف تعلمون من تكون له عاقبة الدار إنه لا يفلح الظالمون। কুল বলো, আল্লাহ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সম্বোধন করে বলতেছে, আপনি বলুন, ইয়া কওমি হে আমার সম্প্রদায়, ইয়া অর্থ হচ্ছে হে আহ্বান করা, কওম জাতি সম্প্রদায়, ই'মালু তোমরা আমল করো, তোমরা কি করো? আমল করো। এখানে আদেশ করা হচ্ছে, আলা, আলা উপরে, মাকানাতিকুম তোমাদের স্ব স্ব স্থানে, মাকান, মাকান অর্থ হচ্ছে স্থান, কুম, কুম তোমাদের, তোমাদের স্ব স্ব স্থানে, ইন্নি নিশ্চয় আমি, ইন্নি নিশ্চয়, এই যে ই এটা হচ্ছে আমি সর্বনাম, আমিলুন কর্ম সম্পাদনকারী, আমলকারী, ফাসাউফা অচিরেই, ফাসাউফা অচিরেই, তা'লামুনা তোমরা জানবে। শব্দের শুরুতে তা, আলিফ নুন ইয়া তা, শব্দের শুরু শেষে নুন হরফ আছে, এটা কি বর্তমান এবং ভবিষ্যতের অর্থ দেবে ক্রিয়াপদ। তা'লামুনা তোমরা জানবে। আর আরেকটি কথা বলেছি, শব্দের শেষে জসমলা ওয়াও, তার পূর্বে হরফে পেশ, তারপরে নুন, ওইটা কি বহুবচন। শব্দের শেষে জসমলা ওয়াও, তার পূর্বের হরফে পেশ এবং পরে নুন, বহুবচন। মান কার, তাকুনু হবে, লাহু তার জন্য, লা জন্য হু তার, আকিবাতুদ্দার, আকিবাতু শেষ ফল, কল্যাণময়, আদ্দারি আবাসস্থল, ইন্নাহু নিশ্চয়তা, ইন্না ইন্না অর্থ হচ্ছে নিশ্চয়, হু জমির তা, লা ইউফলিহু সফল হবে না, লা লা না, ইউফলিহু সফল হবে না ক্রিয়াপদ, আয-যালিমুনা সীমালঙ্ঘনকারীরা। এখানে আরেকটি কথা একটু খেয়াল রাখেন, শব্দের শুরুতে যদি আলিফ লাম আসে, কোনো শব্দের শুরুতে আলিফ লাম, আর যদি আলিফ লাম না থাকে শব্দের শেষে তানবিন, দুই জবর দুই যে দুই পেশ, তখন ওই শব্দটি আরবিতে বলা হয় ইসিম, ওইটা নাউন, হ্যাঁ এটা মনে রাখবেন। আচ্ছা, একত্র অর্থ দেখি। বলো, আল্লাহ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সম্বোধন করে বলতেছে, আপনি বলুন, হে আমার সম্প্রদায়, তোমরা স্ব স্ব স্থানে তোমাদের আমল করে যাও। তোমরা কি করো? স্ব স্ব স্থানে তোমরা কি করো? আমল করে যাও। নিশ্চয় আমিও আমল করছি। এটা হচ্ছে যে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন তাদেরকে আহ্বান করলেন, তখন তারা আর কি করলো? তর্ক করলো। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখানে এটার উদ্দেশ্য হচ্ছে এরকম যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখানে বলতেছে যে তোমরা যদি মনে করো তোমরা সঠিক পথেই রয়েছ, তাহলে তোমরা তোমাদের কাজ করে যাও, আমি আমার কাজ করছি। এটা হচ্ছে উদ্দেশ্য এখানে। অচিরেই জানতে পারবে, তোমরা কাজ করে যাও, তবে মনে রাখবে অচিরেই জানতে পারবে যে কার পরকাল হবে কল্যাণময়। যে তোমরা দুনিয়াতে তো লোভে পড়ে গেছো, ধোকায় পড়ে গেছো, বুঝতে পারতেছ না, কিন্তু যখন তোমরা এখান থেকে কামব্যাক করে পরকালে চলে যাবে তখন তোমরা বুঝতে পারবে। আর অচিরেই শব্দটি কেন ব্যবহার করা হয়েছে এটা আমরা প্রায় অনেকগুলো ক্লাসের মধ্যে বলেছি যে অচিরেই শব্দটি এখানে এজন্য ব্যবহার করা হয়েছে যে দুনিয়ার সময়টা হচ্ছে একদম সামান্য, আখিরাতের তুলনায় দুনিয়ার সময় অতি সামান্য, যে আমরা এখন অল্প সময় দুনিয়াতে থাকবো, তারপর আবার এখান থেকে চলে যাব, এজন্য এখন অচিরেই শব্দটি ব্যবহার করা হয়ে থাকে। নিশ্চয়ই সীমালঙ্ঘনকারীরা সফল হবে না, মনে রাখবে, সতর্ক করে দিচ্ছে যে নিশ্চয়ই মনে রাখবে কি, যারা সীমালঙ্ঘনকারী জালেম তারা সফল হবে না। এই সফলতা দুনিয়াতেও হতে পারে, আখিরাতে, আখিরাতে তো হবেই না। আচ্ছা, দেখি আমরা পড়ায়াত। وجعلوا لله مما ذرأ من الحرث والأنعام من الحرث والأنعام نصيبا فقالوا هذا لله بزعمهم هذا لله بزعمهم وهذا لشركائنا فما كان لشركائهم فلا يصل إلى الله وما كان لله فهو يصل إلى شركائهم ساء ما يحكمون। ওয়াজআলু আর তারা নির্ধারণ করেছে, ওয়াও ওয়াও অর্থ হচ্ছে আর, জাআলু তারা নির্ধারণ করেছে, করেছে শব্দের শেষে জসমরা ওয়াও, তার পূর্বের হরফে পেশ, শব্দটি বহুবচন। এখন এই যে এখানে নুন রয়েছে, কোনো কারণে নুন নাও থাকতে পারে পরে। লিল্লাহি আল্লাহর জন্য, লি লি অর্থ হচ্ছে জন্য, আল্লাহি আল্লাহর, শব্দের শেষ হরফে যদি জের দেখি তখন আমরা অধিকাংশ ক্ষেত্রে এখানে কি করি, একটা বাংলার র ব্যবহার করি। লিল্লাহি আল্লাহর জন্য, মিম্মা তা থেকে যা, জারআ তিনি সৃষ্টি করেছেন, মিন মিন অর্থ হচ্ছে থেকে, আল হারসি শস্য ক্ষেত্রের, ওয়াল আনআমি ও গবাদি পশু, ওয়া অর্থ হচ্ছে আর, আনআম আমাদের যে সূরাটি এখন আমরা শিখতেছি এই সূরাটির নামই হচ্ছে আনআম। আনআম অর্থ হচ্ছে গবাদি পশু, গৃহপালিত পশু। নাসিবান এক অংশ, অংশ। ফাকালু অতঃপর তারা বলে, ফা ফা অর্থ হচ্ছে অতঃপর, তারপর, তবে, কলু তারা বলে, শব্দের শেষে পেশ জজমালা ওয়াও বহুবচন। হাযা এটা একটি অংশ, যে এই অংশটি, লিল্লাহি আল্লাহর জন্য, লি জন্য, আল্লাহ আল্লাহর জন্য, বিজা মিহিম তাদের ধারণা অনুসারে, ওয়া হাযা ওয়া অর্থ হচ্ছে আর, হাযা এটি বা এটা, লি শুরাকাইনা আমাদের শরীকদের জন্য, লি লি অর্থ হচ্ছে জন্য, শুরাকা ইনা না যখন শব্দের শেষে আমরা দেখব তখন এটার অর্থ কি হবে, আমাদের বা আমরা, ধমির সর্বনাম, আমাদের শরিক, শুরাকা, শরিক মানে কি অংশীদার, যে তারা আল্লাহর সাথে অংশীদার সাব্যস্ত করত। আচ্ছা একটু পরে বলতেছি এটা। ফামা অতঃপর যা, ফা ফা অর্থ হচ্ছে অতঃপর, মা মা অর্থ হচ্ছে যা, কানা ছিল, লিশুরাকা ইহিম তাদের শরিকদের জন্য, লি জন্য, শুরাকা শরিকদের, হিম তাদের, এখানে মুশরিকদের কথা বলা হচ্ছে। ফালা ইয়াসিলু অতঃপর তারা পৌঁছে না, ফা ফা অর্থ হচ্ছে অতঃপর, লা নাবোধক, ইয়াসিলু পৌঁছে না, ইলা নিকটে দিকে, আল্লাহি আল্লাহর, ওয়ামা আর যা কিছু, ওয়া অর্থ হচ্ছে আর মা যা, কানা ছিল, লিল্লাহি আল্লাহর জন্য, লি জন্য, আল্লাহি আল্লাহর, ফা হুয়া অতঃপর তা, ফা অতঃপর তারপর, হুয়া তা, ইয়াসিলু পৌঁছায়, ইলা দিকে, শুরাকাইহিম তাদের উপাস্যদের শরীকদের, সাআ কতই না নিকৃষ্ট, মা যা ইয়াহকুমুনা তারা ফয়সালা করে, তারা যেই ফয়সালাগুলো করতেছে তা কতই না নিকৃষ্ট। আচ্ছা, একত্র অর্থ দেখি তাহলে সহজে বুঝবো। আল্লাহ যেসব শস্যক্ষেত্র ও গবাদি পশু সৃষ্টি করেছেন সেগুলো থেকে তারা এক অংশ আল্লাহর জন্য নির্ধারণ করে, অতঃপর নিজ ধারণা অনুসারে বলে এটা আল্লাহর এবং এটা আমাদের শরীকদের উপাস্যদের জন্য। এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুশরিকদের শিরকি অর্থাৎ ভ্রান্ত প্রথা আমলকে এখানে উল্লেখ করেছেন যে ওই জামানায় কিছু মুশরিকরা তাদের যে শস্য ক্ষেত খামারের যে ফল ফসল আসতো বা ব্যবসায় যে তাদের আমদানি হতো, এগুলোকে তারা দুটা ভাগে ভাগ করত। একটি ভাগ আল্লাহর জন্য নির্ধারণ করত আর আরেকটি ভাগ তাদের উপাস্য যে তারা যেই দেবদেবী মূর্তি তাদের নামে তারা নির্ধারণ করত। আচ্ছা, অতএব যা তাদের শরীকদের জন্য আর তা আল্লাহর নিকট পৌঁছে না, বরং যা আল্লাহর তা তাদের উপাস্যদের দিকে পৌঁছায়। এটা হচ্ছে যে তারা যখন এইগুলোকে ভাগ করতো, এই যে দুটা ভাগে ভাগ করতো, একটি ভাগ আল্লাহর নামে আরেকটি ভাগ তাদের দেবদেবীদের নামে, যখন ভাগ করতো তখন যদি দেবদেবীর ভাগ থেকে কিছু অংশ ভুলক্রমে আল্লাহর অংশে চলে যেত তখন তারা কি করতো, ওইগুলোকে নিয়ে আসতো। আর যখন আল্লাহর ভাগ থেকে দেবদেবীদের নামে চলে যেত তখন ওইগুলোকে আনতো না, তারা বলতো আল্লাহ তো অমুখাপেক্ষী, আল্লাহ তো দারিদ্র না, এর জন্য কতই না নিকৃষ্ট তাদের ফয়সালা যা তারা করে, যে এক তো তারা অপরাধ করছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে শরীক করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তো সব সব কিছুর স্রষ্টা, অথচ তারা এখানে শরীক করেছে আল্লাহর সাথে। আরেক হচ্ছে যখন তারা ওইটাকে ফয়সালা করতে যায়, ভাগ করতে যায়, তখন ওইখানে তারা আরো কি করেছে, ফয়সালায় তারা সঠিকটা ধরে রাখতে পারে নাই, বলা যেতে পারে দুর্নীতি করেছে। আচ্ছা, দেখি আমরা পরে আয়াত। وكذلك زين لكثير من المشركين قتل أولادهم شركاؤهم شركاؤهم ليرضوهم وليلبسوا عليهم دينهم ولو شاء الله ما فعلوه فذرهم وما يفترون। এই আয়াতের আমরা একত্র অর্থ দেখি, আপনারা প্রয়োজনে ভেঙে ভেঙে অর্থগুলো দেখিয়ে নিয়েন।
এমনইভাবে অনেক মুশরিকদের দৃষ্টিতে তাদের উপাস্যরা তাদের সন্তান হত্যাকে সুশোভিত করে দিয়েছে। যে জাহিলি জামানার এখানে আরেকটি প্রথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উল্লেখ করেছেন যে মুশরিকরা তারা কি করত, তাদের সন্তানদেরকে হত্যা করত। কখনো কখনো তাদের আহ দারিদ্রতার ভয়ে সন্তানদেরকে হত্যা করত। আবার আমরা ইতিহাস থেকে জানি যে জাহিলি জামানায় যদি কন্যা সন্তান দুনিয়াতে জন্মগ্রহণ করত তখন তারা লজ্জার ভয়ে কন্যা সন্তানকে জীবিত পুঁতে দিত, নাউজুবিল্লাহ। তো তারা এগুলো কি করেছে, শয়তান তাদেরকে এগুলো পরিচিত করেছে, প্ররোচনায় ফেলেছে, ধোকায় ফেলেছে, তাদের জন্য এগুলোকে সুশোভিত করে দিয়েছে যেন তারা তাদেরকে বিনষ্ট করে দেয় এবং তাদের ধর্মমতকে তাদের কাছেই বিভ্রান্ত করে দেয়। শয়তান কি করেছে, এগুলো করেছে তাদেরকে বিনষ্ট করে দেওয়ার জন্য, ধ্বংস করে দেওয়ার জন্য, ক্ষতিগ্রস্ত করার জন্য, বিভ্রান্ত করার জন্য। যদি আল্লাহ চাইতেন তবে তারা এ কাজ করতো না। আল্লাহ যদি সুবহানাহু ওয়া তাআলা যদি চাইতেন তাহলে তারা এ কাজ করতে পারতো না, যে বিষয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পূর্ণ ক্ষমতা রয়েছে। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তো আমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছেন পরীক্ষার জন্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে শ্রেষ্ঠ করে দুনিয়াতে পাঠিয়েছেন। কেন শ্রেষ্ঠ করেছেন এই বিষয়ে কিন্তু আমরা অনেক আলোচনা করেছি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে একটি বুঝ ক্ষমতা দিয়েছেন এবং আমাদেরকে সতর্ককারী দিয়ে নবী রাসূলদেরকে পাঠিয়েছেন, তারা আমাদেরকে শিক্ষা দিয়েছেন। তারপরেও যদি আমরা না বুঝি তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কিছুই করার এখানে থাকবে না। অতএব তুমি তাদেরকে এবং তাদের মিথ্যা রচনাকে পরিত্যাগ করো। এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতেছে যে আপনি তাদেরকে কি করুন, পরিত্যাগ করুন, তাদেরকে বর্জন করুন। আর এই শিক্ষা বর্তমানে আমাদের জন্য মনে রাখতে হবে, এই কোরআন কিয়ামত পর্যন্ত প্রতিটি শিক্ষা আমাদের জন্য। তো এই হচ্ছে আমাদের আজকের এই ক্লাস। আজকের এই ক্লাসে আমরা অনেকগুলো বিষয়ই আমরা শিখতে পেরেছি। আমরা এই বিষয়গুলোর উপর সাথে সাথে আমল করার চেষ্টা করব ইনশাআল্লাহ। কোরআন মনে রাখা সবথেকে সহজ উপায় হচ্ছে, ইসলাম মনে রাখা সবথেকে সহজ উপায় হচ্ছে আমরা যা শিখবো সাথে সাথে আমরা আমলে পরিণত করে ফেলবো, তাহলে এগুলো আর আমরা ভুলবো না ইনশাআল্লাহ। তো আজকে থেকে আমরা ইনশাআল্লাহ এই কাজগুলো করবো ইনশাআল্লাহ। আর আপনাদের কাছে আমাদের একটি রিকোয়েস্ট থাকবে যে আপনারা আমাদের এই ক্লাসগুলো ধারাবাহিকভাবে দেখবেন এবং আমাদের এই ক্লাসগুলো থেকে যদি উপকৃত হন তাহলে অবশ্যই আমাদের এই ক্লাসগুলোর দাওয়াত সর্বত্র আপনারা প্রচার করবেন। আমরা চাই, আমরা এর এরকম চাই না আমি নিজে নিজে ভালো হব না, আমরা চাই সবাইকে নিয়ে একসাথে ভালো হতে। আমরা চাই প্রত্যেক ঘরে ঘরে এই কোরআনের বাণী প্রচার হোক, এই কোরআনের উপর আমল হোক। তা আমরা আমল করার জন্য মানুষ আমল করবে কিভাবে না জানলে, আমরা জানার সুযোগ তাদেরকে করে দেব ইনশাআল্লাহ। আজকের মতো আমাদের ক্লাস এখানেই শেষ হবে। সকলের কাছে দোয়া চাই, সকলের সুস্বাস্থ্য কামনা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।